গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আমি শম্পা, আমার একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। শনিবার, আর এখন বাজে আমাদের এখানে সকাল আটটা। আর দেখতে পাচ্ছ কাল সারা রাত বরফ পড়েছে, আর এখন মাইনাসে টেম্পারেচার চলছে, তার জন্য সবারই শরীরটা একটু খারাপ চলছে, কারণ প্রচণ্ড ঠান্ডা বাইরে। দেখো কতটা ডিপ হয়ে বরফ পড়েছে, আর চারিদিকটা দেখো বরফে কি সুন্দর একদম সাদা হয়ে আছে। তো যাই হোক, দেখো আমি একটু বাইরে বেরিয়েছিলাম, কারণ বাইরে আমাদের বেরোতেই হয়, তো একটু বাইরে বেরিয়েছিলাম। এখন আমি ঘরে যাচ্ছি। তো চলো ব্লগটা কন্টিনিউ করছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা জিনিস। অনেকদিন পর আমার একটা স্বপ্ন পূরণ হতে চলছে, তো সেই স্বপ্নটা কি, তার জন্য তোমাদের ব্লগটা দেখতে হবে। তো আর বেশি ওয়েট করাচ্ছি না। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি একটা শোরুমে। তো অনেকদিন থেকে আমার ইচ্ছে ছিল একটা গাড়ি কেনার, তো ফাইনালি সেই স্বপ্নটা আমার পূর্ণ হতে চলছে। আর তো দেখতে পাচ্ছ এখন আমরা সবাই চলে এসেছি একটা শোরুমে। তো এখানে দেখো গাড়ি রাখা আছে, তো আমরা এদিকে গাড়িটারি দেখছি আর কথাবার্তা চলছে। তো আমাদের সব কিছু কমপ্লিট, কথাবার্তা বলা। আর এদিকে দেখো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে এটা আমাদের নিউ কার, আর এই যে ব্ল্যাক কালারের কারটা। তো এবার আমরা গাড়ি নিয়ে প্রথমে যাব মন্দিরে, গিয়ে গাড়ি পুজো করব। তো তোমরাও দেখতে থাকো। আর পুচকু দেখো গাড়িতে উঠে খুব খুশি। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা যাব hanuman mandir-এ। তো বন্ধুরা আমরা চলে এসেছি hanuman mandir-এ। আর ঢুকেই দেখো হনুমানজির বড় একটা মূর্তি বানানো আছে। মন্দিরটা এতটাই বড়, খুব সুন্দর। তো আমি প্রথম ঢুকে পূজারীর সঙ্গে একটু কথা বলে নিলাম গাড়ির পুজোর ব্যাপারে। তো উনি বললেন পুজোর সমস্ত জিনিসপত্র আমাকে দিয়ে দাও, আমি এখানে পুজোটা করে তারপরে বাইরে নিয়ে আসছি। তো খুব সুন্দর করে এখানে পুজোটা করা হয়। আর দেখতে পাচ্ছ সব ঠাকুরই এখানে আছে, তো তোমাদের ঘুরে আমি দেখিয়ে দেব। তো আগে আমার পুজোটা এখানে হয়েছে। তো এখানে আমার পুজো করা হয়ে গেছে। আর তখন উনি বললেন যে প্রসাদগুলো নিয়ে সব সামনে রেখে দাও, ওখান থেকে সবাই নিয়ে নেবে। তো আমি এবার প্রসাদটা রেখে দেবো সামনে। তো চলো তোমাদের ওতে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো প্রসাদ রাখার জায়গা আছে, আর সবাই যারা আসে মন্দিরে সবাই এখান থেকে প্রসাদ নিয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ প্রসাদটা আমি রেখে দিচ্ছি।
তো এবার চলে এসেছি বাইরে, দেখতে পাচ্ছ আমরা সবাই। আর এখন আমাদের গাড়ির পুজো করা হবে, চলো তোমরা দেখতে থাকো। আর বাইরে ছিল প্রচণ্ড ঠান্ডা, দাঁড়ানো যাচ্ছে না। তো এখন শুরু হবে পুজো।
भक्तावा संस्मरे नित्यमायु कामार्सिद्धये। प्रथमं वक्रतुण्डं च एकदन्तं द्वितीयकं तृतीयं गणपिङ्गाक्षं गजभक्तं चतुर्थकं लम्बोदरं पञ्चमं च षष्ठं विकटमेव च तं राजेन्द्रं धूर्वणदासं नवमं भालचन्द्रं च दशमं तु विनायकम् एकादशं गणपतिं द्वादशं गजाननं द्वादश नामानि तरसन्तं या पठिन न च विघ्नभयं तस्य सर्वसिद्धिकरं परं। विद्यार्थी लभते विद्यां धनार्थी लभते धनपुत्रार्थी लभते पुत्र मोक्षार्थी लभते हितस्य विद्या भवे सर्वा गणेशा प्रसादता। श्री नारद संकटनाथ स्तोत्रम। श्री गजानन भगवान की जय। ओम मंगलम भगवान विष्णु। पशुपतिनाथ की जय।
জয়। নেপাল না।
पुराना वाला कहाँ रख दिया? पुराना वाला गाड़ी कहाँ था?
তো আমাদের গাড়ি পুজো কমপ্লিট। আর এবার আমরা যাচ্ছি বাড়িতে। আর যখন পুজো হচ্ছিল তখন বেশি ভিডিও করতে পারিনি, কারণ বাইরে ছিল প্রচণ্ড ঠান্ডা, মোবাইল বের করা যাচ্ছিল না। তো যতটা পেরেছি আমি ভিডিও করেছি। আর দেখতে পাচ্ছি পুচকু গাড়ি পেয়ে খুব খুশি। এবার আমরা যাচ্ছি বাড়িতে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হবে আবারও একটা নতুন ব্লগে।